নমস্কার, আমি বিশ্বজিৎ, বিএম লাভ you জিন্দেগির আর একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি হতে চলেছে মহাকুম্ভ নিয়ে। মহাকুম্ভ নিয়ে এর আগেও আমি আরও তিনটে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করেছি। সেখানে আমাদের যাওয়া থেকে শুরু করে মেলায় ঘোরা সমস্ত ইনফরমেশনটাই কিন্তু তার মধ্যে রয়েছে। তারপরেও বাড়ি ফিরে আসার পরে আমার মনে হয়েছে যে সেই ভিডিওগুলোতেও কিছু ইনফরমেশান, কিছু ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা বাকি থেকে গেছিলো, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বানাচ্ছি। মহাকুম্ভ নিয়ে যে সমস্ত ভিডিও, রিলস এতদিন ধরে আপনারা দেখছেন, সেগুলো দেখতে দেখতে হয় আপনারা ক্লান্ত, না হলে বিরক্ত। কিন্তু আমি একজন ছোট ইউটিউবার হিসাবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে একজন মানুষও যদি আমার এই ভিডিও দেখে মহাকুম্ভের মতো বিশাল জনসমাবেশে গিয়ে বিন্দুমাত্র উপকৃত হয়, তার জন্যই কিন্তু আমার এই ভিডিও বানানো। যাই হোক, আর দেরি না করে ভিডিওতে যে সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য আজকে আমি এই ডায়েরি এবং খাতা নিয়ে বসেছি, সেগুলো একে একে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে, আজকে যে ডেটে আমি ভিডিওটা শ্যুট করছি, এরপরে আর মহাকুম্ভের দুটি স্নানযাত্রা বাকি রয়েছে। প্রথমেই বলি, আপনারা যে আপনাদের যে অ্যাড্রেস থেকে পৌঁছচ্ছেন সেই অ্যাড্রেস থেকে এলাহাবাদ প্রয়াগরাজ পৌঁছানোর জন্য আপনি গুগল মানচিত্রের সাহায্য নিন। গুগল মানচিত্রে এলাহাবাদ প্রয়াগরাজ দিলেই আপনি আপনার বাড়ি থেকে একেবারে গুগল মানচিত্রের লোকেশন পেয়ে যাবেন, আপনাকে কিভাবে বাইক রোড পৌঁছতে হবে। এখানে রাস্তায় পৌঁছানোর বিষয়ে একটা কথা বলে রাখি, আপনি বিগত দুদিন ধরে যে সমস্ত ট্রাফিক জ্যামের কথা শুনছেন, যেটা তিনশো থেকে আড়াইশো কিলোমিটার পর্যন্ত ট্রাফিক জ্যাম, সেটা সত্যি ঘটনা। আপনাকে কিন্তু এই ওয়ার্ল্ডের লার্জেস্ট ট্রাফিক জ্যাম পেরিয়েই মহাকুম্ভ মেলায় পৌঁছতে হবে। আমরাও সেই ট্রাফিক জ্যাম ফেস করেছিলাম। আপনাকে কত দূর পর্যন্ত মেলার কাছাকাছি যেতে দেওয়া হবে সেটা নির্ভর করছে আপনি কোন তারিখে মেলায় যেতে চাইছেন। আমার অনুমান মহাশিবরাত্রির দিনে মহাকুম্ভ মেলার যে শেষ দিনের পুণ্য স্নান, সেই দিন কিন্তু একটা অসম্ভব ভিড় হতে চলেছে। তার জন্য কিন্তু আপনাদের খুব বেশি দূর পর্যন্ত যেতে দেওয়া হবে না। আপনারা যখন এলাহাবাদ রোডের উপর থেকে ক্রস করবেন, সরস্বতী দুয়ার ক্রস করার পরেই কোথাও একটা আপনাদেরকে আটকে দেওয়া হবে। আমাদেরকে আন্দাভা বলে একটা জায়গাতে আটকে দেওয়া হয়েছিল, সেখানেই কিন্তু আমাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ছিল, সেখানে আমাদের গাড়ি রেখে মেলার উদ্দেশ্যে যেতে হয়েছিল। এই মেলার পার্কিং থেকে শুরু করে মেলা পর্যন্ত যাওয়া, এই পুরো রাস্তাটাই কিন্তু আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, পুরোটাই কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। এই সমস্ত বিশেষ দিনগুলোতে কিন্তু পুরোপুরি যে সাধারণ যান চলাচল সেগুলো বন্ধ করে দেওয়া হয়, মানুষ কিন্তু রাস্তা ধরে পায়ে হেঁটেই কিন্তু মেলা পর্যন্ত পৌঁছয়।
কত দূর পর্যন্ত আপনাকে হাঁটতে হবে এবার সেখানে আসি। রাস্তায় কোথাও কিলোমিটারে মেনশন করা নেই, আপনাকে পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার হাঁটতে হবে। আপনি অনেকের কাছ থেকে অনেক রকম খবর পেয়েছেন, কিন্তু কোনটা সত্যি কোনটা বিশ্বাস করবেন সেটা বুঝতে পারছেন না। আপনাকে কিলোমিটার বলে আমি বিভ্রান্ত করব না, তাই আপনাকে সময় বলছি। আপনাকে ধরে নিন আমরা সকাল সাড়ে নটা থেকে পার্কিংয়ে গাড়ি রাখার পরে হাঁটা শুরু করেছি, আমরা মেলার প্রথম গেট পর্যন্ত পৌঁছেছি তখন বাজে দুপুর একটা। এখানেই শেষ নয়, মেলার প্রথম গেট এটা কিন্তু আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এই মেলার ভেতরে মেলাটা চার হাজার হেক্টর জায়গাকে পঁচিশখানা সেক্টরে ভাগ করা হয়েছে। একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরের দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। আপনি আন্দাজ করতেই পারবেন যে আপনাকে কতটা হাঁটতে হবে। মেলা, পুরো মেলাটা যদি আপনি পায়ে হেঁটে ঘুরতে চান, একটা গোটা দিনে আপনি পুরো মেলা পায়ে হেঁটেও ঘুরতে পারবেন না, এতটা বড় জায়গা নিয়ে মেলা তৈরি করা হয়েছে। তাই কত দূর কতক্ষণ হাঁটতে হবে, কত কিলোমিটার হাঁটতে হবে সেটা আপনি একটু আগে থেকে আন্দাজ করে সেইভাবে নিজেকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। পরের পয়েন্টে আসি, মেলার ভেতরে আপনি কিভাবে নিজের খেয়াল রাখবেন। আমি একেবারে নিশ্চিত আপনি আপনার জীবনে এত মানুষ এক জায়গায় কোনোদিন দেখেননি। হ্যাঁ, আমি ঠিক বলছি, এত মানুষ আপনি আপনার জীবনে এক জায়গায় কোনোদিন দেখেননি। বিশ্বাস করুন, এই এত ভিড়ের মধ্যে আপনার কিন্তু হারিয়ে যাওয়া বা দলছুট হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। তাই আপনারা কিন্তু সেই বিষয়টি প্রচণ্ড খেয়াল করবেন। ছবি তুলতে গিয়ে, ভিডিও বানাতে গিয়ে, রিল করতে গিয়ে কিন্তু আপনারা গ্রুপ থেকে আলাদা হয়ে গেলে আপনার আপনিই কিন্তু বিপদে পড়বেন। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এই সমস্ত কাজগুলো আপনাদের গ্রুপকে সঙ্গে নিয়ে করার। আপনার গ্রুপ হাঁটতে থাকলো, আপনি ভিডিও করতে করতে বা ছবি তুলতে তুলতে গ্রুপ থেকে আলাদা হয়ে গেলেন, তাহলে কিন্তু গ্রুপকে আবার খুঁজে পাওয়া খুব মুশকিল। আপনি মনে করতেই পারেন আপনার সঙ্গে ফোন রয়েছে, আপনি ফোন করবেন, তাতে পেয়ে যাবেন। তা এই ক্ষেত্রেও একটা আপনাদের কথা বলে রাখি, মেলার ভেতরে কিন্তু মোবাইল নেটওয়ার্কিং খুব দুর্বল, বেশিরভাগ ফোনেরই কিন্তু নেটওয়ার্ক আপনি সেখানে পাবেন না। তার জন্য কিন্তু এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। পরের পয়েন্টে আসি, আপনি মেলার ভেতরে কোথায় থাকবেন। থাকার জায়গা আপনি কিন্তু আমি বলবো আগে থেকে অ্যারেঞ্জ করে যান। যে টেন্টগুলো রয়েছে সেই টেন্টগুলো কিন্তু আগে থেকেই সমস্ত বুকিং হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে ওখানে গিয়ে আপনি একটা থাকার জায়গা পেয়ে যাবেন, সেটা কিন্তু বড় ভুল হবে। আপনি এখান থেকে আগে থেকে যদি আয়োজন করে না যান, আপনি কিন্তু সেখানে গিয়ে কোনো রকম কোনো থাকার জায়গা পাবেন না। আর আপনি যদি এটা মনে করেন যে খোলা আকাশের নিচে আপনি একটা রাত কাটিয়ে দেবেন, সেটাও কিন্তু আপনার বড় ভুল হবে। কারণ সেখানে কিন্তু আমরা কলকাতায় যে ঠান্ডাটা মিস করছি, সেখানে কিন্তু রাতে বা ভোরের দিকে প্রচণ্ড ঠান্ডা। তাই খোলা আকাশের নিচে রাত কাটানোর একেবারে প্ল্যানিং করবেন না। কোনো না কোনো যদি আপনাদের একেবারে থাকার জায়গা না হয়, যে সাধু সন্তদের যে আখড়াগুলো রয়েছে সেখানে কোথাও না কোথাও একটা রাত কাটানোর জায়গা পেয়ে যাবেন। কিন্তু চেষ্টা করুন আগে থেকে এখান থেকে টেন্ট বুক করে যাওয়ার। টেন্টের বুকিং কস্ট কিন্তু অনেক বেশি। আমি আমার আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি, এখনও বলছি, আমরা যে টেন্টে ছিলাম সেই টেন্টের ভাড়া পড়েছিল কিন্তু পনেরো হাজার টাকা। একটা রাতে আমাদের সাতজন মানুষ থাকার জন্য পনেরো হাজার টাকা কিন্তু আমাদেরকে দিতে হয়েছিল। এরপরে আসি, আপনারা যে লাগেজটা আপনাদের সঙ্গে ক্যারি করবেন সেটা কিন্তু মিনিমাম যেটুকু না রাখলে নয় সেটুকুই নিয়ে যান, কারণ ওই পুরো লাগেজটা কিন্তু আপনাকে এই যাত্রাপথে পুরোটাই আপনার নিজের পিঠে ক্যারি করতে হবে। ওটাকে কিন্তু কোথাও রাখার, কোথাও অন্যকে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ প্রত্যেকটি মানুষ যাচ্ছে, দেখবেন প্রত্যেকের হাতে তার নিজস্ব লাগেজ রয়েছে, সে কিন্তু সেটা ক্যারি করছে। আর এটা হচ্ছে সবথেকে কষ্টের, এই পুরো রাস্তাটা কিন্তু আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। তাই আপনার পিঠে যত হালকা জিনিস থাকবে আপনি তত স্বাচ্ছন্দ্যভাবে এই পুরো রাস্তাটা হাঁটতে পারবেন। পরের যে পয়েন্টে বলবো সেখানে হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট খাওয়া দাওয়া। আপনি কোথায় খাওয়া দাওয়া করবেন? আপনার যদি সাধু সন্তদের যে সমস্ত ভান্ডারাগুলো রয়েছে, যে আখড়াতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়, সেখানে যদি আপনাদের খাওয়া দাওয়া করতে কোনো রকম অসুবিধে না হয় তাহলে আপনারা সেখানেই খাওয়া দাওয়াটা সারতে পারেন। আর যদি মনে হয় সাধু সন্তদের আখড়াগুলোতে বা ভান্ডারাতে আমরা খাওয়া দাওয়া করবো না, তাহলে কিন্তু আপনাদের খুব অসুবিধে হতে চলেছে। কারণ আমরা সাধারণত আমাদের এই সমস্ত অঞ্চলে যে মেলাগুলো দেখতে পাই সেখানে প্রচুর খাবারের অপশন থাকে। ওই মেলার ভেতরে কিন্তু কোনো রকম সেরকম খাবারের অপশন আপনি পাবেন না। টুকটাক চা, বিস্কিট, জল এগুলো আপনি পাবেন, কিন্তু দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার করার জন্য কিন্তু আপনি সেরকম ভালো ব্যবস্থা মেলার ভেতরে খুব কম পাবেন। দুই একটা সেক্টরে কিন্তু সেই ফুড স্টলগুলোকে অ্যালাউ করা হয়েছে, কিন্তু সেটাই যে আপনার সেক্টরেই হবে এটা কিন্তু নাও হতে পারে। তাই এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনি কোথায় স্নান করবেন। প্রত্যেকে যারা মেলায় যাচ্ছে তাদের একটাই উদ্দেশ্য, তারা কিন্তু ত্রিবেণী সঙ্গম ঘাটে গিয়ে স্নান করবে। এই ত্রিবেণী সঙ্গম ঘাটে গিয়ে এই পুণ্য দিনগুলোতে স্নান করাটা কিন্তু আসল উদ্দেশ্য। এই উদ্দেশ্যেই কিন্তু মানুষ এত দূর এত কষ্ট করে মানুষ ছুটে যাচ্ছে। আমি এখানে আমার একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, যদি ছাব্বিশে জানুয়ারি মহাশিবরাত্রির দিনে যান, সেদিন যে পরিমাণ ক্রাউড সেখানে হতে চলেছে, তাই আমি বলবো জীবনের কোনো রকম বা নিজের নিজের কোনো ঝুঁকি নিয়ে আপনারা কিন্তু সঙ্গম ঘাট পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন না। যদি পৌঁছে যেতে পারেন তাহলে ভালো, কিন্তু প্রশাসন থেকে যদি আটকে দেওয়া হয় তাহলে কিন্তু স্নান বা স্নান সারার জন্য অনেক ঘাট রয়েছে, সেই ঘাটগুলোকে কিন্তু আপনারা ব্যবহার করবেন।
অযথা ওই একটা ঘাটে পৌঁছানোর উদ্দেশ্যে নিজের জীবনে ঝুঁকি নেবেন না, যে কারণে কিন্তু উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিনে এই বিপদটি ঘটে গেছে। আমার প্রত্যেকটা প্রত্যেক ভিউয়ার্সের কাছে এই একটাই অনুরোধ, আপনারা মেলায় যান। এই একশো চুয়াল্লিশ বছর পর আয়োজন হওয়া এই মহাকুম্ভ আর কিন্তু দ্বিতীয়বার আমাদের কারোর জীবনে আসবে না। তাই সুযোগ পেলে আপনারা অবশ্যই যান, কিন্তু সেখানে গিয়ে নিজের জীবনের কোনো ঝুঁকি নেবেন না। এখানে একটা কথা বলে রাখি, মেলায় ঘুরে আসার পর যে অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা হলো যে এই একশো চুয়াল্লিশ বছর পর এত বড় একটা মেলা আয়োজন হচ্ছে, এই কি বলবো, এই একটা হুজুকে কিন্তু মানুষ সেখানে ভিড় করছে। যারা সত্যিকারের এই পুণ্য অর্জন, পুণ্য স্নান এই উদ্দেশ্যে যাওয়া, সেই সংখ্যক মানুষের সংখ্যা কিন্তু সেখানে একটা মাত্রায় সীমিত। যারা কিন্তু প্রতি বছর এই গঙ্গাসাগরের মেলা বা এই কুম্ভ আয়োজন হওয়ার কুম্ভ মেলাতে যান তারা রয়েছেন, কিন্তু তার বাইরেও প্রচুর মানুষ পাবেন যারা কিন্তু এই হুজুকে ছুটে গেছে। এই হুজুকে মানুষরা যারা প্রচুর ভিড় করেছে মেলায়, সেই সমস্ত মানুষদের জন্য যে ওভার ক্রাউড সিচুয়েশন তৈরি হয়েছে, তার জন্য কিন্তু প্রশাসনকে এই মেলার ক্রাউড সামলানোর জন্য, ম্যানেজমেন্ট করার জন্য হিমশিম খেতে হচ্ছে। তাই আপনারা তাদেরকে যথাযথ সাহায্য করবেন, করলে দেখবেন আপনারও এই পুরো যাত্রা ভালোভাবে কাটবে, আপনি সুস্থভাবে যাবেন, আবার সুস্থভাবে ফিরে আসবেন। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যতটা সম্ভব তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরার প্রয়োজন ছিল আমার মনে হয়েছিল, আমি চেষ্টা করলাম। এর বাইরেও যদি কিছু ইনফরমেশান আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি যতটা সম্ভব কমেন্ট বক্সে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। হর হর মহাদেব, জয় মা গঙ্গে। যারা যাবেন সুস্থভাবে যাবেন, আবার সবাই সুস্থভাবে ফিরে আসুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলুন, নমস্কার।